ফার্স্ট টাইম আমি এই জিনিসটা ট্রাই করেছি। এর আগে আমি অনেকবার শুনেছি যে এই ড্রিঙ্কটা নাকি অনেক উপকারী একটা ড্রিঙ্কস। তো আমি নিজে ট্রাই না করলে আমি এটা কখনোই বুঝতাম না, যার জন্যই আমি এই রিভিউটা দিতে আসলাম আজকে। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে এটার রিভিউ আমি দিব, তো বিভিন্ন কারণে সেটা দেওয়া হয়নি। বাট এটা যে আসলেই কতটা উপকারী এটা মানতেই হবে। অন্য কোনো সিজনে এটা দরকার না হলেও আমার মনে হয় শীতে এটা ভীষণ উপকারী একটা খাবার, কারণ এটা ত্বক এবং চুলকে অনেক গ্লো এবং হেলদি রাখে। আর ত্বক আর চুল নিয়ে যত কমপ্লেন থাকে সেটা শীতেই কিন্তু বেশি হয়, কারণ অন্য সময় আমাদের ত্বক চুল ভালো থাকলেও শীতকালে সেটা কোনোভাবেই ভালো থাকে না। আর এর জন্য দরকার প্রচুর যত্নের। আর পাশাপাশি এই ড্রিঙ্কটা খাইলে মানে পান করলে অনেক অনেক উপকার পাওয়া যাবে। আর সে সাথে এটা আমাদের স্টামাককেও অনেক হেলদি রাখবে। আমার শরীরে তো এর কোনো সাইড এফেক্ট ধরা পড়েনি, বরং এর উপকারিতাই বেশি হয়েছে। এটা রেগুলার সকালে গরম পানির সাথে মিশিয়ে খেলে এর একটা ভিজুয়াল ইফেক্ট চোখে পড়বে সবারই। আমার তো একটা ইফেক্ট এসছেই, এটা তো মানতেই হবে, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।